নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো মশলা ভেন্ডি। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। মশলা ভেন্ডি স্বাদ কিন্তু অপূর্ব হবে এভাবে বানালে। সবার প্রথমে নিয়েছি আড়াইশো গ্রাম ভেন্ডি। ভেন্ডিগুলো কিন্তু প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে তারপর কিন্তু আপনারা ছুরি কিংবা বঁটি দিয়ে কেটে নেবেন। একটা একটা ভেন্ডির দুটো অংশ করে এভাবে কেটে নিচ্ছি ছুরি দিয়ে। সবগুলো ভেন্ডি এভাবে আমি কেটে রাখবো। এরপর গ্যাস অন করে দিয়েছি। কড়াই মধ্যে থ্রি টেবিল স্পুন সর্ষে তেল দিয়ে কড়াইয়ে চারদিকে তেলটা মাখিয়ে রাখলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করে তারপর ভেন্ডি, লবণ আর সামান্য হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে লাল করে কিন্তু ভেজে নিতে হবে ভেন্ডি। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে আলাদা জায়গায় তুলে রাখলাম। এদিকে একটা মশলা পেস্ট করে নিচ্ছি। মিক্সি জারে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ আর দেব কাঁচা লঙ্কা। যেহেতু মশলা ভেন্ডি বানাচ্ছি কাঁচা লঙ্কা একটু বেশি দিলাম। ঝালটা আপনারা যে যেমন খেতে ভালোবাসেন সেইভাবে অনুপাতে দেবেন। মশলাটা কিন্তু পেস্ট করে নিয়েছি। এবার ওই কড়াইতে থ্রি টেবিল স্পুন সর্ষের তেল, কারি পাতা, ফোড়ন, কালো জিরে, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো রেখে নাড়াচাড়া করে নেওয়ার পর সুন্দর একটা গন্ধ বেরোলেই তারপর দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কোচানো। পেঁয়াজটা কিন্তু প্রথমে লাল করে ভেজে নিলাম। তারপর মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে অনবরত নাড়তে হবে। মশলাটা যত ভালো কষাবেন ততই কিন্তু মশলা ভেন্ডির স্বাদ ভালো আসবে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ওয়ান টেবিল স্পুন, ধনে গুঁড়ো ওয়ান টেবিল স্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওয়ান টেবিল স্পুন দিলাম। এই মশলাগুলো শুকনো মশলা, তাই মশলার সঙ্গে নাড়াচাড়া করে তারপর দিয়ে দিলাম ফেটিয়ে নেওয়া টক দই টু টেবিল স্পুন। টক দই দিয়েছি, আরও মিনিট দুয়েক টাইম দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। যেহেতু টমেটো টক দই দিয়েছি তাই সামান্য চিনি দিলাম রান্নার টেস্টটা ঠিক রাখার জন্য। মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম জল। জলটা দু বাটির মতো দিয়েছি। তারপর নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ভেন্ডি ভাজার সময় লবণ দিয়ে ভেজেছিলাম, আর রান্নাতে সামান্য লবণ দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে ফুটতে দেব।
ফুটে উঠলে তারপর দিয়ে দিতে হবে ভেজে রাখা ভেন্ডি। ভেন্ডিগুলো দিয়ে আবারও ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে পাঁচ মিনিট ফুটতে দেব। তারপর সবার লাস্টে ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে গ্যাস অফ করে দেব। এইভাবে মশলা ভেন্ডি বন্ধুরা বাড়িতে বানান, গরম ভাতে দুপুরবেলা খান, খুব ভালো লাগবে। তাছাড়া রুটি পরোটার সঙ্গেও খেতে ব্যাপক লাগবে। সার্ভ করে নিচ্ছি মশলা ভেন্ডি। বন্ধুরা এভাবে বানান, কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো বন্ধুরা। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজই পর্যন্ত, আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।